রোজা না রাখায় মহম্মদ শামিকে মহা অপবাদ। তবে এবার সরব হলেন জাভেদ। কার পক্ষ নিলেন তিনি? শামি যেটা করছে সেটা কি আদৌ ঠিক? দেখুন, যে কোনো বিষয়ে স্পষ্টবাদী জাভেদ আক্তার। এবার ক্রিকেটার শামির রোজা না রাখা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়ে মুখ খুললেন জাভেদ আক্তার। ভারতীয় ক্রিকেট দলের বোলার মোহাম্মদ শামির একটি ছবি সম্প্রতি খুব ভাইরাল হয়েছে, যেখানে তিনি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর সময় হেলথ ড্রিঙ্ক পান করছেন। ছবিটি ভাইরাল হওয়ার পর কট্টরবাদীদের কাছ থেকে কটাক্ষের মুখে পড়েন তিনি। শুধু তাই নয়, ধর্মীয় নেতা মাওলানা সাহাবুদ্দিন রজভি তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এবার শামির সমর্থনে এগিয়ে এলেন জাভেদ আক্তার। জাভেদ এক্সে লিখেছেন, শামি সাহেব, যারা কট্টরপন্থী মূর্খ, যাদের দুবাইয়ের ক্রিকেট মাঠে তীব্র রোদে আপনার জল পান করার সমস্যা হচ্ছে, তাদের কথায় কান দেবেন না। আপনি ভারতীয় দলের অন্যতম সেরা খেলোয়াড়, যার উপর গোটা দেশ গর্ব করে। আমার শুভকামনা আপনার ও আপনার পরিবারের জন্য। শামিকে অপরাধী বলে অভিহিত করেছেন অল ইন্ডিয়া মুসলিম জামাতের সভাপতি মোহাম্মদ, কারণ ক্রিকেটার রমজান মাস চলা সত্ত্বেও রোজা রাখেননি। তিনি আরও বলেছেন যে শামির এমন কাজ তাদের ধর্মীয় আইনের বিরুদ্ধে। অল ইন্ডিয়া মুসলিম জামাতের প্রেসিডেন্ট মৌলানা সাহাবুদ্দিন রজভি বলেন, ইসলামিক আইনের শামি যা করেছে তা অপরাধ। অন্যতম বাধ্যতামূলক কাজ হলো রোজা। যদি কোনো সুস্থ পুরুষ বা নারী রোজা না রাখেন তবে তারা বড় অপরাধী। উল্লেখ্য, কিছুদিন আগে রোহিত শর্মারও পক্ষ নিয়েছিলেন জাভেদ আক্তার। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের জয় আশায় আনন্দে বিরাট কোহলির প্রশংসা করেছিলেন জাভেদ। সেই টুইটে বিরাটকে শক্তিশালী স্তম্ভ বলে উল্লেখ করেন। তবে এই পোস্টে রোহিতের নাম উল্লেখ ছিল না। আর পোস্ট আসতেই জাভেদের দিকে ধেয়ে আসে বাক্যবাণ। সমাজ মাধ্যমে প্রচণ্ডভাবে ট্রোলড এই প্রবীণ শিল্পী। এরপর একজন নেটিজেন তার পোস্টে রোহিতের ফ্যাট শেমিংয়ের প্রসঙ্গ টেনে কমেন্ট করে লেখেন, বিরাট যদি স্তম্ভ হন তাহলে রোহিত শর্মা কি ভারী স্তম্ভ? ছি জাভেদ আক্তার, লজ্জার বিষয়, আপনি ভারতীয় ক্রিকেট টিমের অধিনায়ককে ফ্যাট শেমিং করলেন। তবে এই অকারণ দোষারোপ মেনে নিতে না পেরে পাল্টা জবাব দেন নিন্দুকদের। তিনি লেখেন, আপনি আরশোলা, নিজের মুখ বন্ধ রাখুন। শুধু রোহিত শর্মা নন, ভারতীয় ক্রিকেট দলের সমস্ত প্লেয়ারকে আমি ভীষণভাবে শ্রদ্ধা করি। এতটা খারাপ মানসিকতার আপনি, আর কি ভয়ঙ্কর মিথ্যেবাদী। রোহিতের সম্পর্কে আমি কি কোনো কুকথা বলেছি? এমন মিথ্যে রটাচ্ছেন আপনি, আপনি খুব খারাপ। Bureau report, Bharat Samachar.